খুবই খুবই ভালো লাগে, কারণে বিশেষ করে ভালো লাগে, মানে সব সময় এগুলো একটু পরিপাটি থাকে, গুছালো।
আমি বইছি, খাইলাম, আমরা পিৎজা খাইছি, ইয়ে করছি, যথেষ্ট পরিষ্কার আছে।
সরাসরি ঘানিতে ভাঙা সরিষার তেল, চাকসহ বিক্রি হওয়া মধু, বাগান থেকে কেনা ফল, এমন সব জিনিসের কদরই আলাদা এদেশে। তাছাড়া কোনো কিছু বেশ পরখ করে কেনাটা বাঙালির বহুকালের অভ্যেস। আর তা যদি হয় খাদ্যপণ্য, তাহলে তো কথাই নেই। এবার যেন আবারও তার প্রমাণ হলো এই লাইভ বেকারিতে এসে। এত এত ভেজাল খাবারের ভিড়ে একটুখানি খাঁটি শব্দের নিশ্চয়তা খুঁজতেই ক্রেতারা ছুটে আসেন এখানে।
আমি তো প্রায় যখনই আমি শপিং করা তো গোলাপগঞ্জ যে কোনো কাজে আই, মনে করেন আগেও আমার মানে এখানে আইয়া যতক্ষণ পর্যন্ত আমি বার্গার খাইছি না মানে ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাই না, মানে মাছ আমার খাওয়াও লাগবো। যে বাইয়ানতে যারা দেন বা সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগে আমার। ব্রেডের বিষয়টাও ভালো লাগে, স্বাস্থ্যসম্মত বা পরিষ্কার পরিচ্ছন্ন, ওটার কারণে মানে আমার একটু বেশি ভালো লাগে।
গোলাপগঞ্জ চৌমুহনী জেলা পরিষদ মার্কেটের তিস্তা বেকারি এখন জনপ্রিয় টাটকা বেকিং আইটেম বিক্রিতে। যে কোনো আইটেমই ডো থেকে ওভেন অবধি সবটাই হবে চোখের সামনে।
সম্পূর্ণ জিনিসই যা বানাইলাম স্বাস্থ্যকর, কোনো জিনিস মানে বাদ কোনো কিছু দেওয়া না। যে বাটারটা আমরা ইউজ করি এই বাটারটা অন্য কেউ করে না, এটা ডাইরেক্ট ঢাকার থেকে আনাই। ঢাকার থেকে বাটার দেয়, এটা মনে হয় 300-350 টাকা কেজি বাটার। এই বাটারটা ইউজ করি, অন্য কিছু আমরা বাজে ধরনের কোনো কিছু ইউজ করি না। এটা তো মনে করেন ডালডা, ময়দা, চিনি, দুধ, ডিম, এগুলাই, আর কিচ্ছু লাগে।
Sandwich bread, milk bread, cream bun, butter bun, cup cake, pound cake থেকে শুরু করে যে কোনো ধরনের বেকারি পণ্য পাওয়া যাবে দোকানটিতে। আছে ফাস্ট ফুডের বন্দোবস্ত।
এখানে আপনি চিকেন রোল, সবজি রোল, তারপরে patties, biscuit, pizza, burger bun, bread bun, sandwich, মানে অনেকটা আইটেম আছে। এমনকি কোনো কিছু অর্ডার দিলেও আমরা দেই। 800 গ্রাম একটা ব্রেড 100 টাকা, ড্রাই কেক বেশি 300 টাকা, 400 টাকা, ড্রাই কেক 400 টাকা কেজি। সল্টেজ আছে, লুনটা আছে, চেরি বিস্কুট একটা আছে, মানে আর কয়েকটা বিস্কুট আছে।
এমন উদ্যোগ নগরবাসীর জন্য খানিক স্বস্তিদায়ক। অন্তত কিছু তো পাওয়া যাবে মানসম্মত ও স্বাস্থ্যকর খাবারের তালিকায়।
আলহামদুলিল্লাহ ভালো যার কারণে আমরা প্রায় সময় আই খাই। আমরা গোলাপগঞ্জ এরকম আহমদ খান রোডও যে একটা ইয়ে আছে, প্রতিষ্ঠান আছে, এটা আসলে আমরা লাগে খুবই ভালো। কারণ অনেক সময় আছে আমরা যে অন্যান্য দোকান থেকে যে ব্রেডগুলো নেই, এগুলো আজকে বানায় পরের দিন সার্ভ করে, এগুলো মনে করি একটু পুরানা হয়ে যায়। সো এক্ষেত্রে আমরা যেহেতু লাইভ এখানে তারা বানিয়ে বিক্রি করে, এটা আসলে সত্যি আমরা লাগে খুব ভালো।